তিন বছরেও নির্মাণের কাজ শেষ হয়নি কালীতলা বাঁধের ব্রিজ ও এল্লাল ঘাটের সেতু। এলাকাবাসীদের ভোগান্তি ও দুর্ভোগ সীমাহীন। জয়পুরহাটের পাঁচবিবির আইমা রসুলপুর ইউনিয়নের কালীতলা বাঁধের ব্রিজ ও এল্লাল ঘাটের ব্রিজ ভেঙে যাওয়ায় এলাকাবাসীর ভোগান্তি, দুর্ভোগ ও কষ্টের শেষ নেই। উভয় ব্রিজের একই অবস্থা। ব্রিজের এপার থেকে ওপারে যেতে হলে গ্রামবাসীদের বর্ষার পানিতে সাঁতার দিয়ে যাতায়াত করতে হয়। এছাড়াও ফসলি জমিতে গোবর সার নামা ও হাল চাষ করতে হলে বারবার এপার ওপার পার করতে হয়। এছাড়াও ব্রিজের এপার থেকে ওপারে গ্রামের কোনো মানুষের মৃত্যু হলে মৃত ব্যক্তির জানাজায় উপস্থিত থাকতে না পারা খুবই কষ্টকর ব্যাপার এবং কোনো মানুষ অসুস্থ হলে ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স আসতে পারে না। বিশেষ দুরবস্থায় পরিণত হয়েছে কালীতলা বাঁধের ব্রিজের সামনে কয়েক বিঘা আবাদি ও ফসলি জমি ভেঙে নদীতে চলে যাচ্ছে। ওই ফসলি জমি ভাঙা রোধ করা গ্রামবাসীর পক্ষে মোটেও সম্ভব নয় ব্রিজ পুনর্নির্মাণ করা ছাড়া। এই নদীতে ভেঙে যাওয়া ফসলি জমিগুলি গ্রামের খেটে খাওয়া গরিব অসহায় মানুষগুলো অনেক পরিশ্রম করে অন্য কারো কাছ থেকে বন্ধক নিয়েছে, যে দুমুঠো ফসল ফলিয়ে সংসারে আর্থ সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু এখন সেই চেষ্টাটুকু ব্যর্থ কালীতলা ব্রিজটি ভেঙে যাওয়ার কারণে। আইমা রসুলপুর ইউনিয়নের কালীতলা ব্রিজ ও এল্লাল ঘাটের ব্রিজ ভাঙার কারণে গ্রামবাসী তথা আশেপাশের বিভিন্ন এলাকার লোকজনের যাতায়াতের জন্য নানামুখী সমস্যার সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। তাই এলাকাবাসীর বিশেষ চাওয়া ও আকুতি বাংলাদেশ সরকার তথা রোডের ব্রিজ নির্মাণকারী সংস্থা ও কর্মকর্তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন যাতে আমাদের এই দুটো ব্রিজ পুনরায় নির্মাণ করে দিলে এলাকাবাসী নানামুখী সমস্যা থেকে মুক্তি পাবে বলে সাংবাদিকদের জানান তারা।
এই ব্রিজটা মনে করুন যে আমাদের চলাচলের জন্য ব্রিজটা করেছিল, কিন্তু আমরা একদিনও ব্যবহার করতে পারিনি, একদিনও কোনো ব্যবহার করতে পারিনি। ওইসব জমা জমি আছে, জমা জমি মনে করেন যে ধান টান নিয়ে আসা যাওয়া ফসল করা কোনো রকমের একদিনও হয়নি। এত সমস্যা এখানে যে এটা ভাঙে পড়ে যাচ্ছে, এখন ওই মাটি এটা চাপ পায় ড্রেনটা গোটাই ভেঙে ভেঙে যাচ্ছে।
এই দুটো ব্রিজ সাংবাদিকরা দেখতে গেলে আইমা রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মিল্টন চৌধুরী সাংবাদিকদের সাথে গিয়ে কালীতলা বাঁধের ব্রিজ ও এল্লাল ঘাটের ব্রিজের বর্তমান অবস্থা সশরীরে পরিদর্শন করেন। ঘটনাস্থলে চেয়ারম্যানকে দেখে সাবেক চেয়ারম্যানের দিয়ে যাওয়া ব্রিজের অবস্থার কথা বর্তমান চেয়ারম্যানকে গ্রামবাসী সকলেই মিলে বলেন, সাবেক চেয়ারম্যান যে ব্রিজটি তৈরি করে দিয়ে গেছিল এই ব্রিজটিতে যাতায়াতের জন্য কোনো প্রকার ব্যবস্থা না থাকায় গ্রামবাসী কোনো লোকজন এল্লাল ঘাটের ব্রিজের ওপর দিয়ে এপার থেকে ওপার যেতে পারেনি, এমন অভিযোগ করেন বর্তমান চেয়ারম্যানের কাছে তারা। গ্রামবাসীর মুখে নানা সমস্যার কথা শুনে বর্তমান চেয়ারম্যান মিল্টন চৌধুরী বলেন, দুটো ব্রিজই পঞ্চাশ ফিটের মধ্যে হলে তাহলে আগামীতে পুনরায় নির্মাণ করে দেবেন বলে গ্রামবাসীকে এমন প্রতিশ্রুতি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন।
মিল্টন চেয়ারম্যান তিন নং আইমা রসুলপুর। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা এইটা হলো এল্লা বিশার ঘাট। এইটা ব্রিজ একটা তৈরি হয় আমার সাবেক চেয়ারম্যান তার তত্ত্বাবধানে তৈরি হয়, কিন্তু এই ব্রিজটির সুফল আমাদের এই দুপারের মানুষ পায় নাই, কারণ এটার কোনো সংযোগ রাস্তা নাই। তাই আবার এই ব্রিজটি আজকে জীর্ণ দশায় পরিণত হয়েছে। আমি সংশ্লিষ্ট সবার কাছে আহ্বান জানাই যে এই ব্রিজটি আশু নির্মাণ করে এই এলাকাবাসী যেন সুফল ভোগ করতে পারে। ধন্যবাদ।
জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিন, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।